ভোর হতে না হতেই শহরের ব্যস্ত রাস্তাগুলো ধীরে ধীরে মানুষে ভর্তি হচ্ছে। দোকানগুলো খুলছে, গাড়ির হর্ন, মানুষের ডাক, সব মিলিয়ে এক অদ্ভুত ছন্দ। কিন্তু এই ব্যস্ততার মাঝেই দাঁড়িয়েছিল এক মেয়েটি। তার পরনে মলিন শাড়ি, হাতে ছেঁড়া ব্যাগ, চোখে অস্বাভাবিক ক্লান্তি। মানুষ তাকে দেখে কেউ পাশ কাটিয়ে চলে যায়, কেউ বিরক্ত হয়, আর কেউ তাকে দেখতেও চায় না, কারণ সে ভিক্ষা করে। কিন্তু আজ এই মেয়েটিকে কেন্দ্র করেই একটা ঘটনা ঘটতে চলেছে। একটা ঘটনা যা সেই দিনের শহরের প্রতিটি মানুষের মুখে মুখে ছড়িয়ে পড়বে। একটা ঘটনা যা বদলে দেবে মানুষের ধারণা, বদলে দেবে বিচার করার চোখ। কারণ আজ এই ভিক্ষারী মেয়েটি ঢুকবে এসপি অফিসে, আর তখন দেখতে দেখতে যে অফিসে প্রবেশ তো দূরের কথা, সাধারণ মানুষ ভয়ে কথাও বলতে পারে না, সেই অফিসের কর্মকর্তা, পুলিশ সুপার থেকে শুরু করে সব অফিসার একযোগে দাঁড়িয়ে তাকে সেলিউট করবে। কিন্তু কেন? কে এই মেয়েটি? কেন তাকে দেখে এক মুহূর্তে সম্পূর্ণ পরিবর্তন হয়ে গেল পুরো পরিবেশ? কি ছিল তার লোকানো পরিচয়? চলুন গল্পটা শুরু করি। মেয়েটির সকাল। সেদিন শহরে ভোরটা ছিল অস্বাভাবিক শান্ত। চায়ের দোকানে ধোঁয়া উঠছিল, রিকশাগুলো একে একে রাস্তায় নামছিল, আর ঠিক সেই সময় মেয়েটি বসেছিল ফুটপাতে। অনেকটা ভেজা কাপড়ের মতো ভেঙে পড়া শরীর, কোমরে বেঁধে রাখা ব্যাগ, চোখে কষ্টের ছাপ। মানুষ মনে মনে ভাবছিল, নিশ্চয়ই গরিব, সাহায্য চাইছে। আহা, সমাজে এমন মানুষই তো অনেক। কিন্তু কেউ জানত না তার নাম, তার পরিচয়, তার অতীত, কিছুই না। সে খুব ধীরে ধীরে উঠে দাঁড়াল। তার চোখে তখন এক ধরনের দৃঢ়তা, যেন কোনো গন্তব্য ঠিক করা আছে। মেয়েটি পায়ের ধুলো ঝেড়ে নিজেকে একটু ঠিকঠাক করে সোজা হাঁটতে লাগল একদম শহরের কেন্দ্রে, যেখানে দাঁড়িয়ে রয়েছে জেলার সর্বোচ্চ নিরাপত্তা ভবন, এসপি অফিস। এসপি অফিসের সামনে দিনের মতোই কঠোর নিরাপত্তা। Police guard, checkpost, visitor list সবই নিয়মমাফিক চলছে। কিন্তু যখন মেয়েটি অফিসের সামনে এলো, সবাই থমকে গেল। কারণ ভিক্ষারী, ছেঁড়া কাপড় পরা এক মেয়ে সাধারণত সরকারি অফিসে ঢুকতে পারে না, তাও আবার এসপি অফিসে। গার্ড প্রথমে তাকে থামাতে যায়, এই এই জায়গায় সাধারণ মানুষ ঢুকতে পারে না, কোথায় যাবে? মেয়েটি থামে না। মেয়েটি স্থির কণ্ঠে বলে, আমার এসপি স্যারের সাথে দেখা দরকার।
তার কণ্ঠে ছিল এমন এক শক্তি, এমন এক দৃঢ়তা, যা দেখলে যে কেউ এক মুহূর্ত থেমে যায়। গার্ড অবাক, এসপির সাথে তুমি কেন? মেয়েটি উত্তর দেয় না, শুধু চোখের দৃষ্টিটা রেখে দেয়। আর সেই দৃষ্টির মধ্যেই ছিল এমন এক রহস্য যা গার্ডকে চুপ করে দেয়। সে ভিতরে খবর পাঠায়। ভিতরে তখন ছিল মিটিংয়ের পরিবেশ। এসপি স্যার অফিসারদের সঙ্গে জেলার নিরাপত্তা নিয়ে আলোচনা করছিলেন। খবর আসতেই সবাই একটু অবাক। এক ভিক্ষারী মেয়েটি এসপির সাথে দেখা করতে চায়। এসপি স্যার মাথা তুলে তাকালেন। তার মুখে ক্লান্তি থাকলেও চোখে কৌতূহল। আনো তাকে। একটি নির্দেশই যথেষ্ট। ওই মুহূর্তে অফিসের সবাই চুপচাপ হয়ে যায়, কারণ এসপি স্যার সাধারণত অত গুরুত্বপূর্ণ সময় কারোর সাথে দেখা করেন না, তাও আবার কারো পরিচয় কিছুই জানা নেই এমন কাউকে। মেয়েটি অফিসে ঢোকে। মেয়েটি খুব ধীরে ধীরে দরজার ভেতর দিয়ে ঢোকে। তার পায়ের শব্দ ছিল হালকা, কিন্তু তার উপস্থিতি এক অদ্ভুত নীরবতা সৃষ্টি করে। সে ঢুকতেই কিছু অফিসার প্রথমে তাকায় বিরক্তির চোখে, এ আবার কেন এসেছে, ভিক্ষারী এখানে কি করছে? কিন্তু পরের মুহূর্তেই সব কিছু বদলে যায়। একজন সিনিয়র অফিসার হঠাৎ মেয়েটিকে দেখে চমকে ওঠে। তার চোখ বিস্ময়ে বড় হয়ে যায়। সে চেয়ার থেকে উঠে দাঁড়ায়। পরের অফিসার তাকায়, হঠাৎ সেও উঠে দাঁড়ায়। একজন, দুজন, তিনজন, ক্রমে পুরো অফিস উঠে দাঁড়ায়। সবাই একসাথে পুলিশি সম্মানের ভঙ্গিতে দাঁড়িয়ে মেয়েটিকে সেলিউট করে। পুরো অফিসের মাঝখানে দাঁড়িয়ে থাকা মেয়েটি যে মুহূর্ত আগেও ছিল ভিক্ষারী, এই মুহূর্তে সে হয়ে উঠেছে এক অসীম সম্মানের প্রতীক। এসপি স্যারের প্রতিক্রিয়া। এসপি স্যার প্রথমে কিছুই বুঝতে পারছিলেন না, কিন্তু যখন মেয়েটি মাথায় একটু তুলে তাকালো, এসপি স্যারও চমকে উঠলেন। তার চোখে আবেগ জমে গেল। তিনি চেয়ার থেকে উঠে দাঁড়ালেন, ধীরে ধীরে সামনে এসে মেয়েটির সামনে দাঁড়ালেন। এরপর তিনি নিজেও স্যালিউট করলেন। মেয়েটি মাথা নিচু করেছিল, এক ফোঁটা অশ্রু তার চোখের কোণে জমেছিল। পুরো অফিস স্তব্ধ। সবাই বুঝে গেছে এই মেয়েটি সাধারণ কেউ নয়, মেয়েটির আসল পরিচয়। এসপি স্যার কোমল কণ্ঠে বললেন, আপনি এতদিন কোথায় ছিলেন? আমরা তো আপনাকে হারিয়ে ভেবেছিলাম। হঠাৎ করে পুরো অফিসের মানুষ ফিসফিস করতে লাগল, তাহলে এই কি সেই, সত্যিই কি উনি, যাকে আমরা ভেবেছিলাম আর বেঁচে নেই? মেয়েটি ধীরে বলল, আমি ফিরে এসেছি স্যার, কিন্তু এই কাপড়, এই অবস্থা সবই আমার জীবন বাঁচানোর প্রয়োজন ছিল। এসপি স্যার গাম্ভীর্যে মাথা নেড়ে বললেন, যেই অফিসে আপনি কাজ করেছেন, যে দেশের জন্য আপনার পরিবার ত্যাগ স্বীকার করেছে, সেই দেশের পুলিশ আপনাকে সম্মান করতেই হবে। তারপর এসপি স্যার সত্যটা বলেন, এই মেয়েটি আসলে একজন গোপন পুলিশ অফিসার, যিনি কয়েক বছর আগে বিপজ্জনক মিশনে নিখোঁজ হয়ে যান। সবাই ধরে নেয় তিনি মারা গেছেন, কিন্তু মেয়েটি বেঁচে ছিল, নিজের পরিচয় লুকিয়ে কষ্ট করে মানুষের মাঝে মিশে। আজ মাসের পর মাস কষ্টের পর তার মিশন শেষ হয়েছে, আর সে ফিরেছে নিজের অফিসে, নিজের দায়িত্বে, নিজের মানে। তাই সবাই তাকে স্যালিউট করেছে, কারণ সে যে ভিক্ষারীর বেশে ছিল কেউই তা জানত না। যা জানত, সে দেশের জন্য নিজের জীবন বাজি রেখেছিল। মেয়েটি অশ্রু শক্ত করে বলল, আমি ভিক্ষা করিনি স্যার, আমি শুধু মানুষের মাঝে অচেনা হয়ে থেকেছি। কিন্তু কষ্ট পেয়েছি একটাই কারণে, মানুষ আমাকে অবহেলা করেছে, তারা আমাকে মানুষের মতো দেখেনি। এসপি স্যার দীর্ঘশ্বাস ফেলে বললেন, মানুষ ভুল করে বাহ্যিক রূপ দেখে, কেউ জানে না কত বড় শক্তি লুকিয়ে থাকে ছোট্ট শরীরের ভিতরে। মেয়েটি বলল, সেদিন রাস্তায় দুজন মানুষ আমাকে ধাক্কা দিয়ে বলেছিল, তুমি মানুষ না, ঝামেলা। কিন্তু আজ আমি প্রমাণ করলাম, মানুষের মূল্য রূপে নয়, চরিত্রে। শিক্ষা। এসপি স্যার বললেন, এই মেয়েটি আপনাদের বোঝালো, কোনো মানুষকে কখনোই বাহ্যিক অবস্থায় বিচার করা উচিত না, কারণ সে কে, তার ভেতরে কি শক্তি আছে তা হয়তো আপনি জানেনই না। পুরো অফিস নীরব হয়ে বাণী শুনছিল। এই মেয়েটি আজ ভিক্ষারী নয়, সে আজ দেশের এক বীর নায়িকা, যার কাছে স্যালিউট করাও সম্মানের। শক্তিশালী সমাপ্তি। মেয়েটি ধীরে ধীরে মাথা তুলে হাসল। তার চোখে ক্লান্তি থাকলেও সেখানে ছিল এক অদম্য শক্তি। সে বলল, আমি ভিক্ষারী নই, আমি আমার দেশের সেবা করেছি। মানুষ আমাকে চিনুক বা না চিনুক, আমি আমার দায়িত্ব পালন করব। এ কথা বলতেই পুরো অফিস আরেকবার তাকে স্যালিউট করল। অফিসের দরজার বাইরে দাঁড়িয়ে থাকা সাধারণ মানুষগুলো হতবাক হয়ে তাকিয়ে থাকল। যে মেয়েটিকে তারা অবহেলা করেছিল, সেই মেয়েটি আজ পুলিশের নায়ক।
কল টু অ্যাকশন শেষ। বন্ধুরা, এই গল্প আমাদের একটাই শিক্ষা দেয়, মানুষকে তার বাহ্যিক রূপ দেখে বিচার করবেন না, কারণ যে মানুষটিকে আপনি ছোট ভাবছেন, সে হয়তো আপনার ধারণার চেয়ে হাজার গুণ বড়। যদি গল্পটি আপনার ভালো লাগে, মানুষের প্রতি সম্মান এবং মানবতার বার্তা ছড়িয়ে দিতে ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। আর এমনই আরও অনুপ্রেরণামূলক গল্পের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।